বুকে আমাদের গরম রক্ত, আমরা মহাদেবের চরম ভক্ত। বন্ধুরা, আজ আমি যাচ্ছি ধনিয়াখালি ঘনশ্যামপুর। আজ ধনিয়াখালি ঘনশ্যামপুরে রক্ষাকালী পুজো আছে, তোমাদের দেখাবো ওখানে কি কি সেট এসেছে এবছর। আর আমার যেতে একটু লেট হয়ে যাচ্ছে, জানি না মাল বাজবে কি বাজবে না, তাও যাই গিয়ে দেখাচ্ছি কি কি সেট আপ আছে। কারণ এখন নাই বাজু, কিন্তু বইকালে তো বাজবে, তোমরা দেখতে যেতে পারবে। তোমাদের জন্য আপডেট দেওয়ার জন্য যাচ্ছি বন্ধুরা। দেখতে থাকো ভিডিওটা, সামনে তোমার দেখাচ্ছি। ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর শরীরটা খারাপ, মানে প্রত্যেকদিন রাত জাগা হচ্ছে, ওই জন্যেই সকাল সকাল যেতে পারিনি, কারণ সকালবেলা পজিশন কম্পিটিশন হয়েছে, যেতে পারিনি। রাত্রিবেলাও হবে, রাত্রিবেলা যাওয়ার চেষ্টা করব তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। বন্ধুরা, তোমরা সবাই সাপোর্ট করবে আমাকে, আর ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবে, সবাই লাইক করে দাও একটা করে ঝটাঝট। দেখতে থাকো ভিডিওটা, তোমার সামনে গিয়ে দেখাচ্ছি। এই আমি দেদারায় আছি, দেদারা থেকে একটুখানি রাস্তা, এখান থেকে ক্লিপটা বানিয়ে নিয়েছি, সামনে তোমার দেখাচ্ছি, দেখতে থাকো। সামনেই mondal sound আছে, দেখাচ্ছি। নতুন করে সেটিং করেছে হাজার দিয়ে, কেমন বাজছে তোমার দেখাচ্ছি। সামনে রাখা আছে, আস্তে আস্তে বাজাচ্ছে মনে হচ্ছে, দেখি কাছে গিয়ে। আর প্রচণ্ড রোডের টেম্পার, দেখো কেমন বাজছে তোমার দেখাচ্ছি সরাসরি।
কিরে, আমাকে চিনতে পারছিস? আমি সেই ধনুক কালীতলার mondal sound. কদিন চুপ করেছিলাম বলে ভাবলি স্বীকার করা ছেড়ে দিয়েছি। বলি শোন, নতুন বছরের নতুন আপডেট নিয়ে আবার চলে এসেছি তোদের সব কটাকে জমে দুয়ারে পাঠানোর জন্য। Mondal sound, Mondal sound, Mondal sound, Kalitala, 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 Purba Bardhaman, Purba Bardhaman. কিরে বেটা, কিরে বেটা, কিরে বেটা, সব শেষ, সব শেষ, সব শেষ, সব শেষ।
Sound king.
হাজার হাজার লোক জানে, লোক জানে sound king এর কিং এর দশটা হাজারের বেশ বললে বললে এলাকায় ভূমিকম্প হয়, পায়ের তলায় মাটি, তাই কথাটাও হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। Sound king.
সামনে mandi sound আছে, অফ করে দিয়েছে, মানে পজিশন মনে হয়ে গেছে। আমার আসতে লেট হলো, অফ করে দিয়েছে, লাইন খুলে দিয়েছে, দেখে দিয়ে একবারটি। পজিশন হয়ে গেছে, কম্পিটিশনও হয়ে গেছে মনে হচ্ছে। যারা আসবে চলে আসবে বৈকালবেলা দেখতে। হুম, রক্ষাকালী পুজোই বলেছি, দেখতে পাচ্ছ বন্ধ আছে, পজিশন হয়ে গেছে, পজিশন সকাল সকাল হয়ে গেছে। আর শরীরটা খারাপ বলে ঘুম থেকে উঠতে পারিনি, তাহলে বাজা দেখাতাম, এখন আর বাজবে না। এই তারগুলো ডিজির খুললো, নাহলে বাজতো। এবার কোন কম্পিটিশন হবে?
হয়ে গেল, এখন এক চটকা হয়ে গেল।
ভোরবেলা হবে তো? এবার ভোরবেলা হবে।
সাউন্ড কিং যখন ঢুকছে সব বন্ধ করে দিচ্ছে।
দেখতে পাচ্ছ সামনের দিকে যাবো, মোজাম আছে, roni sound আছে, দেখাবো।
ওই বাইকটা লাফিয়ে দে।
roni sound সামনে আছে, পজিশন করে চলে এসেছে, মাল অফ হয়ে পড়ে দেখতে পাচ্ছ। পজিশনে কিছুক্ষণ আগেই অফ হয়েছে, মানে ঘন্টাখানেক আগে এলে পেয়ে যেতাম। আর আমিও কাজের মধ্যে চাপ, তারপর শরীরটা ভালো নয়, সবই বলছি প্রত্যেকটা ভিডিওতেই। সব জায়গায় কাজ চলছে এখন, একটু কানে কাজ, আর ডেলি মাইক দেখতে যাচ্ছি, রাত হয়ে যাচ্ছে বাড়ি ফিরতে, ওই জন্যে আসতে লেটও হয়ে গেছে। তা তোমার একটা আপডেট দিয়ে দিলাম, রাত্রে দেখতে আসতে পারো, বা ভোরবেলা কম্পিটিশন আছে এক চটকা, সেখানেও আসতে পারো। দেখতে পাচ্ছ এখানে রনি সাউন্ডের মাল চেক হয়েছিল, আর এখানটাতে মালটা দাঁড়িয়ে আছে, এখন আর বাজবে না, দেখাতে পারলাম না বন্ধুরা, খুব দুঃখ লাগলো। কারণ এসেছি যে না বাজে, কিছু করার নেই।
চলে যাবো এবার পাশের দিকে। mojam sound শুধু বাকি আছে, বাকি তিনটে হয়ে গেল, চারটে সেটই এসেছে। আর এখানে ডবল খেপিমা হয়েছিল এই জায়গাটাতেই। তাই বন্ধুরা পাশের দিকে যাবো, সবাইকে এক মিনিট করে দেখতে দিলাম, বাজে না বলে লং করে লাভ নেই। পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি মোজামকে। এই সামনেটায় mojam sound আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর যারা আসবে চলে আসবে বৈকাল সন্ধেবেলা করে, মালগুলো এক মাঠে নামাবে, এক মাঠে বসতে বাজাবে, দেখতে পাবে। আর ভোরবেলা কম্পিটিশান। আর মোজামের চোঙের স্টাইলটা দেখতে পাচ্ছ, পুরো ইউনিক স্টাইল। এটা এম করেছিল, মাথার চোঙটা দিলে বুঝতে পারবে, পুরো এম স্টাইল, মানে মোজামের এম ওই এ করেই বেঁধেছে। মালটা অফ আছে, কারণ এখন বাজবে না, তারপর দেখতে দিচ্ছি তোমাদের, কারণ শরীর বইছে না। দেখতে পাচ্ছ টোটালি বন্ধ। দেখতে পাচ্ছ হুক মারবে যদি বাজাই দেখি। ঘনশ্যামপুর যাওয়ার সময় ও পাড়ে দিয়ে যাচ্ছিলাম, একটা আওয়াজ পেলাম এপারে বক্স বাজছে, চলে এসেছি। এটা হচ্ছে ব্যাসপুর, এখানে আছে শ্মশানকালী পুজো আছে, একটাই স্লো আছে, তোমাদের দেখাবো কেমন বাজছে। দেখতে পাচ্ছ কেমন বাজছে, দেখে নাও। সৌমজিৎ সাউন্ড, সৌমজিৎ সাউন্ড দেখতে পাচ্ছ, ষোলোর মাল, মালটা পুরো এখানেই থাকবে, যাবে না কোনো জায়গায়, পজিশন কিছু হবে না। আর পিছন দিকে যাই, গিয়ে দেখাচ্ছি বাজাবে, যাওয়ার সময় বাজবে।
হুগলি জেলার হাসনানের হাসনানের সৌমজিৎ সাউন্ডের সঙ্গে কম্পিটিশন লড়তে আসার আগে আসার আগে পার্টির ছেলেদেরকে কি যেন বলেছিস যেন বলেছিস যে আমাকে নাকি তুই প্রত্যেক ফিল্ডে হারাস হারাস, এটাই বলেছিলিস তো? তো কি হলো রে, কি হলো রে? সৌমজিৎ সাউন্ডের কাছে কম্পিটিশনে হেরে গিয়ে হেরে গিয়ে ঝিমানো মুরগি হয়ে গেলি তো। এর পরের বার যদি এমন কথা শুনতে পাই, তোদের সব শালাকে বস্তায় ভরে রাস্তায় ফেলে দেবো, ফেলে দেবো, কুকুরের মতো ভেসে যাবে।
Somojit sound, Somojit sound, Somojit sound, Asnan, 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 Hooghly, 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 Hooghly. আরে তুই কি লড়বি? তোর বাপকে নিয়ে আয়।